ব্যবসায়ীদের ভয়ভীতি দেখিয়ে ও মারধর করে ভাঙ্গারি সিন্ডিকেট নিজের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল সোহাগ ও তার সহচররা।
চাঁদাবাজি নয়, ভাঙাড়ি ব্যবসার আড়ালে অবৈধ তামার ব্যবসার দখলবাজিতেই প্রাণ গেল লালচাঁদ ওরফে সোহাগের।
শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে।
এখন যারা করছে ম্যাক্সিমাম লোকের নাম বলা যাবে না, বললে আজকে আমি কালকে আমার তো নিরাপত্তা নিয়ে আমার সমস্যা।
যারা করছে এই হত্যাকাণ্ড তারাই মিছিল দিয়ে আসছে যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, সোহাগকে হত্যা করার পর সেই হত্যাকারী মিছিল দিচ্ছিল যে সোহাগ হত্যাকারীর বিচার চাই। দেখুন প্রিয় দর্শক, ভালো করে দেখুন, ভিডিওতে একটু খেয়াল করুন। এই যে লোকটিকে দেখতেছেন, এই লোকটি কিন্তু সোহাগ হত্যাকারীর সাথে জড়িত।
যেমন তারা যারা যারা আসো, যদি কালকে আর এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাইলাম, সোজা কথা।
আমরা তো যার যার দোকানে ছিলাম।
তো আপনারা দেখেছেন নিয়ে যেতে?
আমরা এখান থেকে নিয়ে গেছি, আমরা দেখছি।
কেউ কি প্রতিবাদ করলো না? এখানে মানুষ আসলো, ঠিক আছে, আনসার থাকতে, হ্যাঁ আনসাররা এদিকে পলায় ছিল, ঠিক আছে, আমি নিজের চোখে দেখছি।
এমনভাবে নিষ্ঠুরের মতো আমার হাজবেন্ডকে হত্যা করছে যা মানুষ মানুষ করতে পারে না। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করি, আমার হাজবেন্ডের বিচার চাই।
এই যে নাহিদ হলোকে, নাহিদ হলো যে নতুন এই যে বাচ্চাদের একটা পার্টি বেরিয়েছে, এই যে বাচ্চাদের একটা নতুন একটা পার্টি বেরিয়েছে এনসিপি, ওই এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ, তার সাথেও ছবি আছে। উস্কানিমূলক কথাবার্তা বলছেন, গালাগালি করতেছেন, নানা আমাদেরকে দায়ী করতেছেন। কারণটা কি? তারেক রহমান তো দেশে নাই, সে আছে সাড়ে তেরো হাজার মাইল দূরে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলো বাসায়। আমরা কি করলাম?
প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, সোহাগ নিজেই ছিলেন একজন হত্যাকারী। এই সোহাগের হাতে বহু ব্যবসায়ী দিনের পর দিন নির্যাতিত হচ্ছিলেন। প্রিয় দর্শক, সোহাগ হত্যাকাণ্ডের ঘটনা অন্যদিকে মোড় নিতেছে। আসলে আমাদের এই পুরো বাঙালি জাতিকে বোকা বানানো হয়েছে, যেখানে সোহাগ নিজেই সিন্ডিকেট ব্যবসা করত। আমি একটু আপনাকে বুঝিয়ে বলি, যারা ওইখানে ভাঙাড়ির ব্যবসা করত তারা নিজের মুখে স্বীকার করছেন যত ভাঙাড়ি মাল এই সোহাগের কাছে বিক্রি করতে হতো, এবং সেখানে সোহাগ একাই এই সিন্ডিকেট ব্যবসার সাথে যুক্ত ছিলেন না। যারা সোহাগকে হত্যা করছে তারাও ছিল সোহাগের বন্ধু এক সময়। হত্যাকারী এবং হত্যার শিকার হওয়া এই সোহাগ, এমন তথ্য পাওয়া গেছে। আপনাদেরকে প্রত্যেকটি ভিডিও ফুটেজ দেখাবো, তার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেয়ার করে পুরো বাংলাদেশে ছড়িয়ে দেন। প্রিয় দর্শক, আসলে আমরা বারবার ধোকা খাচ্ছি। কিছুদিন আগে দেখলাম এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে এক মেয়ে উধাও, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ফেসবুকে সবাই ইমোশনাল পোস্ট দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। কিন্তু সেই দিন সন্ধ্যায় দেখা গেল মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে চলে গেছিলেন। এই রকমের ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে অনেকবার হয়েছে, কিন্তু সোহাগের এই ঘটনাটি এরকম ভাবে মোড় নিবে সেটি আমরা কখনোই কল্পনা করিনি। কিন্তু ভাই, বাস্তবতা তো বাস্তবতাই। প্রিয় দর্শক, একজন ভুক্তভোগীর বড় ভাই ক্যামেরার সামনে জবানবন্দি দিয়েছেন, এখানে উনি বলেন এই সোহাগের নির্যাতনে তার ভাই অতিষ্ঠ হয়ে গেছিলেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার মতো অবস্থা হয়েছিল তার। প্রিয় দর্শক, শুরু থেকে আমরা দেখে আসছিলাম বিএনপিকে দোষারোপ করার জন্য একটা চক্র উঠে পড়ে লেগেছিল। এটা সাধারণ মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়, কারণ যেখানে দেখানো হয়েছে যুবদলের নেতাকর্মীরা সোহাগকে হত্যা করছে, সেখানে বিএনপির উপর দোষ যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভাই, গল্পের পিছনে কাহিনী তো ভিন্ন। সোহাগ নিজেও ছিলেন বিএনপির একজন নেতাকর্মী। বিশ্লেষকরা বলতেছে এই খুনের সাথে আসলে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট জড়িত নেই। শুনতে একটু কেমন যেন লাগতেছে, আসলে এটি সত্য। প্রিয় দর্শক, তারেক রহমান গতকাল একটি বক্তব্যতে বলছিলেন যে কিছু একটা ষড়যন্ত্র করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে, সেটি হয়তোবা সত্য হতে যাচ্ছে। প্রিয় দর্শক, চলেন একে একে আমরা সেই জটিল ও কঠিন ভিডিও ফুটেজগুলি দেখা শুরু করি, চলেন একসাথে দেখি।
পুরান ঢাকার মিটফোর্ডে নৃশংস লালচাঁদ মিয়া হত্যাকাণ্ড এখন টক অব the country. যে ঘটনা এখন রাজনীতির মাঠ থেকে চায়ের দোকানে আলোচনার মূল বিষয়। কি ঘটেছিল সেদিন, কেন এই হত্যাকাণ্ড, কে এই সোহাগ, জানতে মাঠে নামে টিম টিবিএস। কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে রাজি হচ্ছিলেন না সেখানকার কোনো ব্যবসায়ী।
আমরা তো আসলে বলতে পারুম না কিছু।
আচ্ছা, পরে কি শুনছেন? যেহেতু আপনার পাশে তো
এমনি সবার মানুষের মুখ থেকে শুনলাম আর কি, টানা হেঁচড়া করে নিয়ে গেছে, এই এতটুকু।
আমরা সঠিক ওনার লগে অত কিছু জানি না তো, মানে দেখি আসে যায়, আমরা অত কিছু বলতে পারবো না যে সত্যি কথা।
সেদিন কি দেখছিলেন যেদিনকে মারতে মারতে নিয়ে যায়?
যেদিন মারতে মারতে নিয়ে গেছে সেদিন আমি আসিলাম না, আমি একটা জানাজা ছিল গেছি, চলে গেছিলাম উত্তরাতে। আমি শুনছি এখানে লোক মারা গেছে।
স্থানীয়রা জানান, নিহত সোহাগ ছিলেন ওই এলাকার ভাঙারি ব্যবসায়ী। ঘটনার দিন নয় জুলাই বিকেল পাঁচটার দিকে প্রথমে সোহাগের দোকানের ভেতরেই মারধরের সূত্রপাত ঘটে। এরপর হামলাকারীরা সোহাগকে টেনে নিয়ে যায় মূল সড়কে। সেখান থেকে মারতে মারতে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের ভেতর নেওয়া হয় সোহাগকে। সেখানে ইটের টুকরো দিয়ে মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করা হয় তার।
যখন তার এখানে মারতেছে, আমি এখান দিয়ে যাইতেছি, অলরেডি চার থেকে পাঁচজন লোকে মারতেছে, কিন্তু এখানে হাজার হাজার লোক হাঁটতেছে, আর এখানে ছাত্রবাস ছাত্ররা আছে, তাহলে তারা কি উদ্যোগ নিছে?
যখন নিয়ে মাইরা ফালে রাখছে তো চার পাও চারদিকে দিয়ে ফালে রেখে দিচ্ছিল। তার ওই দেখুন টুকটাক বৃষ্টি পড়তেছিল, ওই বৃষ্টির সাথে দেখলাম মাথা খনন হয়েছে, তো ওইখানে ব্লাড বের হইতেছিল। দেখলাম আমি যদি কেউ সহায়তা করতে যদি ধরতে যাই, অত এর চেনা আমার ধরে বসে, এই আতঙ্কের মধ্যে আর কি স্যার।
স্থানীয় বাসিন্দাদের দাবি, নিহত সোহাগ ও হামলাকারীরা একই সঙ্গে এলাকায় চলাফেরা করতেন। ফুটপাত সহ বিভিন্ন দোকানের চাঁদাবাজির সঙ্গেও তারা যুক্ত। হয়তোবা এই চাঁদার টাকা বা ব্যবসায়িক কোনো দ্বন্দ্বের কারণেই এই হত্যার ঘটনা ঘটেছে।
আর তো বিএনপি সোহাগ তো খাস বিএনপি। ও তো যেমন আপনার লগে আমার লগে রেশারেশি রাখছে, যেমন আপনি একটু বেশি করছেন, এ চাইছে আমারে দেন না, যেন আপনি মিডিয়াটা করছেন বেশি করছেন, এ চাইছে আরে দেন না, যেন ওরা আমি আমার দিল না, এ একটা রেশারেশি কেউ বেশি করবে যেন বান্ডিল লইছে দেয় না, এর কম লইছে এর দেয় না, তো দণ্ড লেগে যায়।
দল তো করতোই, মানে যাদের সাথে চলতো ওদেরকে মানে ঠকাই। এই ধরনের কিছু ছাড়া কি একজন একজনের মাইরা ফেলা? কি কারণে আপনার? হ্যাঁ, ওই দশ বারো জনের তো হবেই। আপনার আন্দোলন করলে ওই গলির ব্যবসায়ীরা করবে, ব্যবসায়ীরা তো করতেছেন। তাহলে চিন্তা করেন, ও নিশ্চয়ই নিশ্চয়ই ওর ঘুষিল আছে খারাপ।
স্থানীয় কয়েকজন বাসিন্দা ও সংশ্লিষ্ট সূত্র জানায়, এই হত্যাকাণ্ডে জড়িত চকবাজার থানা যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মহিন এবং একই থানার ছাত্রদলের সদস্য সচিব অপু দাস। ইতোমধ্যে মহিন ও চকবাজার থানার ত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক রহমান রবিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এলাকাবাসী জানায়, মহিন অপু সিন্ডিকেট দীর্ঘদিন ধরেই মিটফোর্ড এলাকায় চাঁদাবাজি ও ব্যবসা দখলের রাজত্ব কায়েম করে রেখেছে। হামলায় অংশ নেয় দশ থেকে বারো জন। তাদের মধ্যে রিয়াদ, সজীব, নান্নু, লম্বা মনির ও ছোট মনির পাঁচজন মিলে সোহাগের মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করেন। তারা সবাই মহিনের ঘনিষ্ঠ অনুসারী।
বর্তমান দেশের পরিস্থিতি এরকম, কেউ কারো কোনো সাহস হয় না যে একজন কুত্তার মতো মারতেছে কিন্তু আরেকজন যে যে রক্ষা করবে, ওই সাহসটা নাই এখন মানুষের। আমার সামনে আপনারা মারতেছে, আমি যদি যাই আমার সহ আপনি মারবেন, এখন আমার যান বাঁচানো হলো ফরজ, তাই না? সবাই একই রকম চিন্তা ভাবনা করে।
সোহাগকে হত্যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, রাস্তায় বিবস্ত্র হয়ে পড়ে আছেন সোহাগ। এ সময় একটি বড় কংক্রিটের অংশ হাতে তুলে নেয় হালকা আকাশি রঙের শার্ট এবং জিন্সের প্যান্ট পরা রিয়াদ। মাথার উপরে কংক্রিটের অংশ তুলে সজোরে কোমর আর বুকের মাঝখানে আঘাত করেন তিনি। এরপরই গোলগলার টি শার্ট পরা সজীব এক পাশ থেকে হেঁটে এসে আরেকটি বড় কংক্রিটের অংশ মাথায় তুলে সোহাগের মুখে আঘাত করেন। এরপর আরেকটি ইট নিয়ে এসে মাথায় আঘাত করেন ছোট মনির, পাশ থেকে আবার মাথায় আঘাত করেন লম্বা মনির, আর তাদের ইট এগিয়ে দেন নান্নু। এই নান্নু হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক ছিলেন বলে জানা গেছে।
না, এমনি তো শুনি কোনো দল করে না, ও তো গাড়ি চালাইতে। এখন ভাই কি বলবো, আমরা তো পেটের দায় সাধারণত গাড়ি চালাই, আমরা তো রাজনীতি করতে আসি নাই, আমরা কর্ম করতে আসি।
এ ঘটনায় নিহত সোহাগের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি ত্যা মামলা দায়ের করেছেন। সেই মামলায় এখন পর্যন্ত পাঁচ আসামি গ্রেপ্তার হয়েছেন। তাদের তিনজন হলেন মাহমুদুল হাসান মহিন, তারেক রহমান রবিন ও টিটন গাজী। পুলিশ বলছে, তদন্তে এখনও চাঁদাবাজির কোনো প্রমাণ পায়নি তারা।
হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। ঘটনা অব্যাহত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে, সিসি ক্যামেরা থেকে, ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম।
সোহাগ হত্যার আসামি আলমগীর হোসেন ও লম্বা মনির নামের আরও দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব বলছে, কারো রাজনৈতিক পরিচয় মুখ্য বিষয় নয়, অপরাধীদের কোনো ছাড় দেয়া হবে না।